এই যে গভর্নমেন্টে এখানে ডিরেক্ট আছে, ডেঙ্গু ডেঙ্গু পরীক্ষার জন্য যে নির্ধারিত ফি দেওয়া আছে তার চেয়ে ওনারা বেশি ফি নিয়ে আজকে আজকে থেকে ওনারা টেস্ট করতেছে, সকাল থেকে টেস্ট করতেছে। এবং আমি একজন ভুক্তভোগী, আমার রুগী এখানে ভর্তি আছে এবং আমিও ডেঙ্গু আক্রান্ত। আমার আমার টেস্টগুলো ওনারা করতেছে না, ওনারা বলতেছে আমাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। কেন দিতে হবে এটা? আমি এর জবাব চাই। আপনি বলেন, আপনি বলেন, আপনি আপনিও বলেন। না, স্যারের কাছে বলবো কেন? গভর্নমেন্ট ইয়ে দিচ্ছে, আপনারা জানান অফিসকে, অফিসকে জানান।
বলেন, উনি উনি তো আমাদের দায়িত্বে আছে,
দেন আমি আমি আপনাদের এখানে থানায় যাই কেস করবো। আমি
আমাদের দায়িত্বে আছে, ওনাকে বলেন। আমি তো কাজ ওনাকে বলেন, আমি কাজ
এনএসআই অ্যান্টিজেন পাঁচশো, আইজি আইজিজি আইজিএম দুইটা একত্রে পাঁচশো, সিবিসি চারশো সর্বোচ্চ।
ব্যবসা শুরু করছেন আপনারা, দুপুরে আসছি, আমি অনেক কিছু বলি নাই।
আজকে সর্বোচ্চ এই রেটটা সর্বোচ্চ, এর উপরে যেতে পারবে না।
আমি এটা নিয়ে একদম গরম করে ছাড়বো এখন।
এক হাজার করে নিচ্ছে।
দেখেন আরো রুগী আসতেছে, দেখেন কি করি।
ইভেন ওনারা সিট ভাড়াও বাড়ায় নিচ্ছে, আমার যেটা ধারণা আর কি। সিট ভাড়া আগে যা ছিল ওটা বাড়ায়।
আচ্ছা বলেন তো এখানে গভর্নমেন্ট কি লিখছে দেখেন তো, বলেন তো কি লিখছে এখানে, কি লিখছে এটাতে বলেন তো, গভর্নমেন্ট ডিরেকশনে এখানে কি লেখা আছে?
গভর্নমেন্ট ডিরেকশন যেটা দিছে এটা দেখা যাচ্ছে যে পরিচালক হাসপাতাল ও ক্লিনিক সমূহ, স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী, ওনার স্বাক্ষরিত একটা অর্ডার। এই অর্ডারে দেখা যাচ্ছে যে ডেঙ্গু রোগীর রোগ নির্ণয়ে নিম্নবর্ণিত টেস্টের জন্য সকল বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান একই ইউজার ফেস ইউজার ফি গ্রহণ করবে, যা আজ হতে কার্যকর হবে।
আজ কত, আজকে কত তারিখ?
আজকে আজ আঠাশ সাত দু হাজার উনিশ। এনএসআই অ্যান্টিজেন পাঁচ হাজার টাকা সর্বোচ্চ, পাঁচশো টাকা সর্বোচ্চ।
পাঁচশো টাকা,
আইজিজি অ্যান্ড আইজিএম টুগেদার মানে দুইটা একত্রে সর্বোচ্চ পাঁচশো টাকা। সিবিসি সিবিসি এটা সর্বোচ্চ চারশো টাকা, চারশো চারশো টাকা এক্সিট করতে পারবেন।
চারশো টাকা। উনারা কেন এটা মানবে না এটা বলেন, এটা উনারা কেন মানবে না
মানবে স্যার। আপনি এটা কবে পেয়েছেন? আজকে পেয়েছেন?
বলেন?
এটা এখন অফিসে আসেনি, বাট এটা এখন আপনি যেহেতু পেয়েছেন,
আপনার অবশ্যই এটা গভর্নমেন্টের অথরিটি দিয়ে দিয়েছে, অবশ্যই আসবে।
দিয়েছে, আপনারা পাবেন, অবশ্যই পাবেন, সেটাই তো। এখন আমাদের হাতে আসছে, আপনি পাবেন, যেহেতু আমাদের কাছে আছে।
আপনারা ইগনোর করতেছেন কেন? আপনারা ইগনোর কেন করতেছেন?
ইগনোর করছি না, আপনাদেরকে তো আমরা দিতেই চাচ্ছি।
ইগনোর এটা বলেন। না না, আপনারা দিচ্ছেন না, you are not serving.
এখন এখন দিতে হবে বলেছি তো।
বলেন বলেন,
আজকে আজকে যারা এই টেস্ট করাইছে তাদের সবার থেকে এটা নিতে হবে। আজকে যারা এই টেস্ট করাইছে,
ওরা করতেছে এটা, ওরা করবে না, এটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান। এটা এটা কি ক্লিনিক? এটা কি ক্লিনিক?
এই আঠাশ তারিখের ডেটে যারা করাইছে টেস্ট তাদের থেকে
আচ্ছা, আপনি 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 বাধ্য করছেন, আপনি বাধ্য করছেন আমাকে। আমি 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 আসতেই বলছি, আপনি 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 আচ্ছা ঠিক আছে, আসতেই বলতেছি, বলেন কি করবেন।
ওনাদের চেততে দেন, ওনারা যত চেতবে তত ভালো হবে। চিল্লান চিল্লান, আপনারা চিল্লান, আপনারা চিল্লাইলেই ভালো।
আপনি এখানে চাকরি করেন? আপনি এখানে চাকরি করেন, তাহলে আপনার পরিচয়টা বলেন, আপনি কেন আপনি দিবেন না এটা?
আপনি কি আপনি জানেন না আমি কে? হ্যাঁ, আমি সাংবাদিক কিনা দেখবেন, দেখবেন এটা কে, এটা কি দেখছেন? আমি আপনার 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 বললাম না যে সকালে একটা কথা বলছি, আপনি বলে বুঝেন নাই?
বাট স্যার, আপনাকে তো এখন দেয়া দিতে চাচ্ছি আমরা স্যার, আমরা তো আপনাকে হেল্প করতে চাচ্ছি স্যার, আমরা তো এখন আপনাকে হেল্প করতে চাচ্ছি।
আপনাদের তো সাধারণভাবে তো আপনারা কথা মানতেছেন না।
আমি তো আপনাকে হেল্প করার জন্য আসলাম স্যার।
না না না, কি ইগনোর করছে উনি?
ঠিক আছে, আমি আপনাকে হেল্প করছি।
ও ডিনাই করছে, পুরো ডিনাই করছে।
আপনি ডিনাই করছেন আপনি।
আমি একটা প্রিন্ট আছে, প্রেসক্রিপশন কপিটা পাবো, এই যে একটা প্রিন্ট।
জি, আমি দিচ্ছি এটা।
আমি কথা বলে আসছি স্যার, আমাদের উপরের লেভেলের স্যারের সাথে। আমি আপনাকে হেল্প করার জন্যই আসছি। আপনি আমার সাথে কথা বলেন, যদি ওখানে কথা বলতে না চান।
এটা কি টাকা ওখানে ইটার আছে?
আপনি যখন বললেন আপনাকে
করছেন না। আমি ওই দিন প্রথম দিন আসছি, আমাকে বলতেছে যে আপনাদের এখানে কেবিন ভাড়া হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু। How it possible?
ভাই।
হাল্লা চিল্লান না, আপনারা চিল্লাইছেন, আপনারা বলছেন দিবেন না। হ্যাঁ, আপনারা দিবেন না বলছেন কেন?
দিবে দিবে বলছে স্যার।
দিবেন না অবশ্যই।
করছে এটা।